2025 সালে ভারতীয়দের জন্য ভিসা ফ্রি ও ভিসা অন অ্যারাইভাল দেশসমূহের তালিকা নিয়ে আলোচনা করতে চলেছি। ভারতীয় পাসপোর্ট নিয়ে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে এবং এই সুবিধাগুলো সম্পর্কে জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই কথা বলি ভিসা ফ্রি দেশগুলোর সম্পর্কে। 2025 সালে ভারতীয়রা মালদ্বীপে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবে। এটি একটি অত্যন্ত জনপ্রিয় গন্তব্য, যেখানে আপনি সাদা বালির সৈকত এবং নীল জল উপভোগ করতে পারবেন। এছাড়াও শ্রীলঙ্কা ভারতীয়দের জন্য ভিসা ছাড়া ভ্রমণের সুযোগ দিচ্ছে। শ্রীলঙ্কার প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতি সত্যিই অনন্য। এবার আসি ভিসা অন অ্যারাইভাল দেশগুলোর দিকে। থাইল্যান্ডে ভারতীয়রা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাবে, যা ভ্রমণের জন্য খুবই সুবিধাজনক। থাইল্যান্ডের রাস্তায় হাঁটা, স্থানীয় খাবার খাওয়া এবং ঐতিহাসিক স্থানগুলো দেখা সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা। এছাড়াও 2025 সালে ভারতীয়দের জন্য আরও কিছু নতুন গন্তব্য যুক্ত হতে পারে, যেমন ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া, যেখানে ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাওয়া যাবে। এই দেশগুলোতে ভ্রমণ করলে আপনি তাদের সংস্কৃতি, খাবার এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখন কথা বলি ইউরোপের কিছু দেশ সম্পর্কে। যদিও ইউরোপে ভিসা পাওয়া একটু কঠিন, তবে কিছু দেশ ভারতীয়দের জন্য ভিসা ফ্রি সুবিধা দিতে পারে, যেমন সার্বিয়া এবং আলবেনিয়া। এই দেশগুলোতে ভ্রমণ করে আপনি ইউরোপের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এটি একটি নতুন অভিজ্ঞতা হবে। এছাড়াও কম খরচে বিদেশ ভ্রমণের জন্য কিছু দেশ রয়েছে, যেখানে ভারতীয়রা সহজেই যেতে পারে, যেমন ভিয়েতনাম এবং নেপাল। এই দেশগুলোতে ভ্রমণ করলে আপনি কম খরচে অসাধারণ অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। 2025 সালে ভারতীয়দের জন্য ভিসা ফ্রি ও ভিসা অন অ্যারাইভাল দেশসমূহের তালিকা সত্যিই বিস্তৃত। তাই আপনার ভ্রমণের পরিকল্পনা করার সময় এই তথ্যগুলো মাথা রাখুন। বিদেশ ভ্রমণের সময় সঠিক তথ্য জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার ভ্রমণকে আরও সহজ এবং আনন্দময় করে তুলবে।